বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান মনসুর সম্প্রতি অভিযোগ করেছে যে এস আলম গ্রুপ শাসনামলে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছে, ১,২০,০০০ কোটি টাকা। পাচারের এ অভিযোগে বলা হয়েছে, এস আলম গ্রুপের সদস্যরা ব্যাংক খাত থেকে অর্থ আত্মসাৎ করতে ব্যাংক শেয়ারহোল্ডারদের মাধ্যমে ঋণ প্রদান ও আমদানি ভাউচারের অতিরিক্ত মূল্য নির্ধারণের মতো পদ্ধতি ব্যবহার করেছে। গভর্নরের বক্তব্যটি আন্তর্জাতিক মানদণ্ডে ব্যাংক ডাকাতির সবচেয়ে বড় ঘটনা হিসেবে চিহ্নিত করা হয়েছে। এস আলম গ্রুপের পক্ষ থেকে এ অভিযোগের বিরুদ্ধে মুখ খুলেছেন শিল্পগোষ্ঠীর কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম। তিনি দাবি করেছেন, বাংলাদেশের বিরুদ্ধে এ ধরনের বক্তব্য আন্তর্জাতিক সালিসি আদালতের দ্বারস্থ হতে পারে এবং তার সিঙ্গাপুর নাগরিকত্ব ও আন্তর্জাতিক বিনিয়োগ চুক্তি তাকে সুরক্ষা প্রদান করবে। এস আলম পরিবার বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বিরুদ্ধে একটি চিঠি পাঠিয়েছেন, যাতে গভর্নরের মন্তব্যকে ভিত্তিহীন ও উস্কানিমূলক বলে উল্লেখ করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, গভর্নরের মন্তব্য এস আলম গোষ্ঠীর বিরুদ্ধে ভীতি প্রদর্শনমূলক এবং মানহানিকর। এছাড়া এস আলম ও তার পরিবারের সিঙ্গাপুরের নাগরিক হিসেবে বিদেশি বেসরকারি আইন অনুসারে অধিকার ও সুরক্ষা রয়েছে। তারা জানিয়ে দিয়েছেন, তারা আন্তর্জাতিক সালিসি আদালতের সাহায্য নেবেন যদি প্রয়োজন হয়। এস আলম গ্রুপের পক্ষ থেকে আরও বলা হয়েছে, তারা বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করবে এবং বিভিন্ন আইনি পদক্ষেপ নেবে। এদিকে বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, সাইফুল আলম বিদেশে বৈধভাবে কোনো বিনিয়োগ অনুমোদন নেননি। বাংলাদেশের আইন অনুযায়ী তার বিদেশি বিনিয়োগের কোনো স্বীকৃতি নেই। এছাড়া সিঙ্গাপুরের আইন অনুযায়ী ২৫ লাখ সিঙ্গাপুর ডলার বিনিয়োগের মাধ্যমে নাগরিকত্ব লাভ করতে হয়। তবে এজন্য ব্যবসায়িক অভিজ্ঞতা ও অতিরিক্ত বিনিয়োগ প্রয়োজন হয়। সিঙ্গাপুরের নাগরিকত্ব নিতে হলে দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হয়। তবে এস আলমের এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এ পরিস্থিতিতে এস আলম গ্রুপের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি পদক্ষেপ নেওয়ার হুমকি দেশটির রাজনৈতিক ও অর্থনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে।